জয় গৌর, জয় নিতাই। আজ সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ও দশই আশ্বিন চোদ্দোশো একত্রিশ শুক্রবার। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা অষ্টম পরিচ্ছেদ। গ্রন্থকারের কৃষ্ণ গুরু ও বৈষ্ণবের আজ্ঞা গ্রহণের শ্লোক এক থেকে নয়। এই শ্লোক পাঠ করার পূর্বে কিছু কথা এখানে লিপিবদ্ধ রয়েছে, আমি সেগুলি পাঠ করার পর শ্লোক থেকে পাঠ শুরু করব। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। অষ্টম পরিচ্ছেদ শ্লোক এক। বন্দে চৈতন্য দেবং তং ভগবন্তং যদিচ্ছয়া প্রসভং নর্ততে চিত্রং লেখরঙ্গে জড়হ পয়ম। অনুবাদ: যে ভগবান শ্রী চৈতন্যদেবের ইচ্ছায় আমি মূর্খ এবং জড়বৎ হওয়া সত্ত্বেও হঠাৎ এই গ্রন্থ রচনারূপ নৃত্যকার্য আরম্ভ করেছি, তাকে আমি বন্দনা করি। ইতি শ্লোক এক। শ্লোক দুই। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরচন্দ্র, জয় জয় পরমানন্দ, জয় নিত্যানন্দ। শ্লোকার্থ: শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি গৌরচন্দ্র নামেও পরিচিত, তার জয় হোক। পরম আনন্দময় নিত্যানন্দ প্রভুরও জয় হোক। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। জয় জয়াদ্বৈত আচার্য কৃপাময়, জয় জয় গদাধর পণ্ডিত মহাশয়। শ্লোকার্থ: কৃপাময় শ্রী অদ্বৈত আচার্য প্রভুর জয় হোক এবং গদাধর পণ্ডিত মহাশয়ের জয় হোক। ইতি শ্লোক তিন। শ্লোক চার। জয় জয় শ্রীবাসাদি যত ভক্তগণ, প্রণত হইয়া বন্দ সবার চরণ। শ্লোকার্থ: শ্রীবাস ঠাকুর এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্য সমস্ত ভক্তবৃন্দের জয় হোক। প্রণত হয়ে আমি তাদের সবার চরণে বন্দনা করি। তাৎপর্য: শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আমাদের শিক্ষা দিয়েছেন কিভাবে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী অদ্বৈত প্রভু, শ্রী গদাধর প্রভু ও শ্রীবাস ঠাকুর এই পঞ্চতত্ত্বকে এবং অন্যান্য সমস্ত ভক্তদের শ্রদ্ধা নিবেদন করতে হয়। পঞ্চতত্ত্বকে শ্রদ্ধা নিবেদন করার এই পন্থা নিষ্ঠা সহকারে অনুশীলন করতে হবে। পঞ্চতত্ত্বকে বন্দনা করার মন্ত্র হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। প্রতিটি প্রচার অনুষ্ঠানের শুরুতে এবং বিশেষ করে hare Krishna mahamantra hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare কীর্তন করার আগে এই পঞ্চতত্ত্বের নাম উচ্চারণ করে তাদের শ্রদ্ধা নিবেদন করা অবশ্য কর্তব্য। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ। মুখ কবিত্ব করে যা সবার স্মরণে, পঙ্গু গিরিলঙ্ঘে অন্ধ দেখে তারা গণে। শ্লোকার্থ, পঞ্চতত্ত্বের শ্রীপাদ পদ্ম স্মরণ করে মুখ কবিতে পরিণত হয়, পঙ্গু পর্বত লঙ্ঘন করে এবং অন্ধ আকাশে তারকারাজি দর্শন করতে পারে। তাৎপর্য, বৈষ্ণব দর্শন অনুসারে সিদ্ধ জীব তিন রকম, যথা সাধন সিদ্ধ, অর্থাৎ যিনি শাস্ত্রীয় বিধি অনুসারে ভগবত ভক্তি অনুশীলন করার মাধ্যমে সিদ্ধি লাভ করেছেন, নিত্য সিদ্ধ অর্থাৎ কখনোই শ্রীকৃষ্ণকে বিস্মৃত না হওয়ার মাধ্যমে যে সিদ্ধ অবস্থা, এবং কৃপা সিদ্ধ অর্থাৎ বৈষ্ণব অথবা গুরুদেবের কৃপার প্রভাবে যিনি সিদ্ধ হয়েছেন। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এখানে কৃপা সিদ্ধির উপর জোর দিয়েছেন। গুরুদেব ও কৃষ্ণের কৃপা ভক্তের যোগ্যতার উপর নির্ভর করে না। এই কৃপার প্রভাবে ভক্ত মূক হলেও চমৎকারভাবে ভগবানের মহিমা বর্ণনা করতে পারেন, পঙ্গু হলেও গিরিলঙ্ঘন করতে পারেন এবং অন্ধ হলেও আকাশের তারা দর্শন করতে পারেন। ইতি শ্লোক পাঁচ। শ্লোক ছয়। এসব না মানে যেই পণ্ডিত সকল, তা সবার বিদ্যা পাঠ ভেক কোলাহল। শ্লোকার্থ, শ্রী চৈতন্য চরিতামৃতের এই সমস্ত উক্তি তথাকথিত যে সমস্ত পণ্ডিতেরা মানে না, তাদের বিদ্যাপাঠ ভেকের কোলাহলের মতো। তাৎপর্য, বর্ষাকালে মাঠে ঘাটে বনে বাদাড়ে প্রবলভাবে ব্যাঙের ডাক শুনতে পাওয়া যায়, কিন্তু সেই ডাক সাপকে ডেকে আনে। অন্ধকারে এই ব্যাঙের ডাক শুনে সাপ এসে ব্যাঙগুলিকে খেয়ে ফেলে, তেমনি বিশ্ববিদ্যালয়ের পারমার্থিক জ্ঞানবিহীন অধ্যাপকগণের বিদ্যাপাঠ ব্যাঙের কোলাহলের মতো। ইতি শ্লোক ছয়। শ্লোক সাত। এইসব না মানে যেবা করে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ কৃপা নাহি তারে নাহি তার গতি। শ্লোকার্থ, যে পঞ্চতত্ত্বের মহিমা স্বীকার করে না অথচ ভক্তির ভান করে, সে কখনোই কৃষ্ণের কৃপা লাভ করতে পারে না এবং তার অন্য কোনো গতিও নেই। তাৎপর্য, কেউ যদি ঐকান্তিকভাবে কৃষ্ণ ভক্তি পরায়ণ হন, তাহলে তিনি অবশ্যই আচার্য প্রবর্তিত বিধিনিষেধগুলি অনুশীলন করতে প্রস্তুত থাকবেন এবং তিনি অবশ্যই তাদের সিদ্ধান্ত সম্বন্ধে অবগত থাকবেন। শাস্ত্রে বলা হয়েছে, ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহায়াং মহাজন যেন গত সপন্থা। মহাভারত বন পর্ব তিনশো তেরো একশো সতেরো। কৃষ্ণ ভাবনামৃতের গূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন, কিন্তু কেউ যদি পূর্বতন আচার্যদের নির্দেশ পালন করেন এবং পরম্পরার ধারায় গুরুবর্গের পদাঙ্ক অনুসরণ করেন, তাহলে তিনি অবশ্যই সাফল্য লাভ করবেন। এছাড়া এই পথে অন্য কোনোভাবে সাফল্য লাভ হতে পারে না। শ্রীল নরোত্তম দাস ঠাকুর সেই সম্বন্ধে বলেছেন, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাঞ্চাশে পাঞ্চাশে hare Krishna নিস্তার পাঞ্চাশে কেবা। গুরুদেব ও আচার্যদের সেবা না করে কখনো মুক্তি লাভ করা যায় না। তিনি আরও বলেছেন, এই ছয় গোসাঙ্গি যার মুঞ্চিতার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। যিনি এই ছয় গোস্বামীর পদাঙ্ক অনুসরণ করেন, আমি তার দাসত্ব বরণ করি এবং তাদের চরণধুলি হচ্ছে আমার পঞ্চগ্রাস। ইতি শ্লোক সাত। শ্লোক আট। পূর্বে জইছে জরাসন্ধ আদি রাজাগণ, বেদ ধর্ম করি করে বিষ্ণুর পূজন। শ্লোকার্থ, পুরাকালে জরাসন্ধের অর্থাৎ কংসের শ্বশুর মতো রাজারাও নিষ্ঠা সহকারে বৈদিক ধর্ম পালন করে বিষ্ণুর পূজা করত। তাৎপর্য, এই শ্লোকে শ্রী চৈতন্য চরিতামৃতের গ্রন্থকার শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পঞ্চতত্ত্বের আরাধনা করার উপর গুরুত্ব প্রদান করেছেন।
কেউ যদি শ্রী গৌর সুন্দর অথবা শ্রীকৃষ্ণের ভক্ত হন, কিন্তু পঞ্চতত্ত্বের শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ গুরুত্ব না দেন, তাহলে তার ফলে অপরাধ হয়, অথবা শ্রীল রূপ গোস্বামীর বর্ণনা অনুসারে তা হচ্ছে উৎপাত। তাই পরমেশ্বর ভগবান শ্রী গৌর সুন্দর অথবা শ্রীকৃষ্ণের ভক্ত হওয়ার পূর্বে পঞ্চতত্ত্বকে শ্রদ্ধা নিবেদন করতে প্রস্তুত হতে হবে। ইতি শ্লোক আট। শ্লোক নয়। কৃষ্ণ নাহি মানে তাতে দৈত্য করি মানি, চৈতন্য না মানিলে তৈছে দৈত্য তারে জানি। শ্লোকার্থ, যদি কেউ শ্রীকৃষ্ণকে পরম hare Krishna যদি কেউ শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে না মানে, তবে সে একটি দৈত্য। তেমনি যে শ্রী চৈতন্যদেবকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলে মানতে না চায়, তাকেও একটি দৈত্য বলেই জানতে হবে। তাৎপর্য, পুরাকালে জরাসন্ধ প্রমুখ রাজারা যদিও বৈদিক ধর্ম নিষ্ঠা ভরে অনুষ্ঠান করত, দান ধ্যান যজ্ঞ তপস্যা করত এবং সমস্ত ক্ষত্রিয় গুণাবলীতে বিভূষিত ছিল ও ব্রাহ্মণ্য ধর্মে অনুগত ছিল, কিন্তু তারা শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করেনি। জরাসন্ধ বহুবার কৃষ্ণকে আক্রমণ করেছিল এবং প্রতিবারই অবশ্য সে পরাজিত হয়েছিল। যে মানুষ জরাসন্ধের মতো বৈদিক আচরণ আচার অনুষ্ঠান করে, hare Krishna, যে মানুষ জরাসন্ধের মতো বৈদিক আচার অনুষ্ঠান করে কিন্তু শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করে না, তাহলে তাকে একটি অসুর বলে বিবেচনা করতে হবে। তেমনি যে শ্রী চৈতন্য মহাপ্রভুকে স্বয়ং শ্রীকৃষ্ণ বলে স্বীকার করে না, সেও একটি অসুর। সেটি হচ্ছে প্রামাণিক শাস্ত্রের সিদ্ধান্ত। তাই কৃষ্ণ ভক্তি বিনা গৌর সুন্দরের প্রতি তথাকথিত ভক্তি এবং গৌর সুন্দরের গৌর সুন্দরের প্রতি hare Krishna গৌর সুন্দরের প্রতি ভক্তি বিনা তথাকথিত কৃষ্ণ ভক্তি ভক্তি নয়। কেউ যদি কৃষ্ণ ভক্তির মার্গে সাফল্য অর্জন করতে চান, তাহলে তাকে অবশ্যই শ্রী গৌর সুন্দর সম্বন্ধে অবগত হতে হবে এবং শ্রীকৃষ্ণ সম্বন্ধে অবগত হতে হবে। শ্রী গৌর সুন্দর সম্বন্ধে অবগত হওয়া মানে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ এই সম্বন্ধেও অবগত হওয়া। শ্রী চৈতন্য চরিতামৃতের গ্রন্থকার মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে কৃষ্ণ ভাবনায় সিদ্ধি লাভের এই তত্ত্বের গুরুত্ব নিরূপণ করেছেন।
ইতি শ্লোক নয়। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, hare Krishna, হরি বল।